সারদার পাঁচ ভাই উমেশ, প্রসন্ন, কালীকুমার, বরদা প্রসাদ এবং অভয় গ্রামের পাঠশালায় পড়তে যেতেন। সে সময় স্ত্রী শিক্ষার তেমন প্রচলন ছিল না সমাজে, গ্রামে তো নয়ই। কিন্তু সারদা মায়ের আজীবন শিক্ষার প্রতি অনুরাগ ছিল। তাই তিনি ছোটবেলায় ভাইদের সঙ্গে মাঝে মাঝে পাঠশালায় যেতেন। সেখানে তার কিছু কিছু অক্ষর জ্ঞানও হয়েছিল। বিবাহোত্তর কালে মা ঠাকুরের মেজদাদা রামেশ্বরের মেয়ে লক্ষ্মীমণির সাথে বর্ণ পরিচয় পড়তেন। ঠাকুরের নিজ ব্যবস্থাপনায় দক্ষিণেশ্বর মন্দিরের বাগানের কর্মচারী পীতাম্বর ভান্ডারীর এগারো বছরের ছেলে শরতের সাহায্যে সারদা ও লক্ষ্মীর বর্ণ পরিচয়ের দ্বিতীয় ভাগ অবধি শিক্ষা হয়েছিল। তবে নিজের শিক্ষা বিষয়ে মা শরতের নাম তেমন করেননি, তাই মনে হয় তার সাহায্য লক্ষ্মী যতটা পেয়েছিলেন তার ততটা সুযোগ হয়নি।